বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। হতাশা নয়, অস্থিরতা নয়, ধৈর্য ও চেষ্টাই সফলতার সহজ সূত্র। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের পথে সাফল্যের যাত্রা কখনো সহজ নয়। প্রতিটি মানুষই জীবনে বড় হতে চায়, সফল হতে চায়, নিজের স্বপ্ন পূরণ করতে চায়। কিন্তু সেই পথে বাধা আসে, ব্যর্থতা আসে, অস্থিরতা আসে, কখনো কখনো আসে গভীর হতাশা। অনেকেই এই মুহূর্তে হাল ছেড়ে দেয়, ভাবে আমার পক্ষে সম্ভব নয়। অথচ এখানেই মানুষ ভুল করে। সফলতার দরজা খুলে যায় তখনই যখন মানুষ ধৈর্য হারায় না, বরং দৃঢ় চিত্তে চেষ্টা চালিয়ে যায়। এক, হতাশা সাফল্যের সবচেয়ে বড় শত্রু। হতাশা এমন এক মানসিক অবস্থা যা মানুষের ভেতরের আগুন নিভিয়ে ফেলে। যত বড় স্বপ্নই থাকুক না কেন, যদি মন দুর্বল হয়ে যায়, তবে সেই স্বপ্ন পূরণের পথও মুছে যায়। অনেক সময় আমরা সামান্য ব্যর্থতায় ভাবি সব শেষ, কিন্তু না, এটাই আসলে শুরু। যে ব্যর্থতা আমাদের ভেতর জাগিয়ে তোলে নতুন করে লড়াইয়ের শক্তি, সেটিই সাফল্যের সিঁড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন, আর এর চেয়ে উত্তম ও বিস্তৃত কোনো দান আল্লাহ কাউকে দেননি। এই হাদিস আমাদের শেখায় ধৈর্যই সফল জীবনের মূল ভিত্তি। যখন মন ক্লান্ত, যখন পথ বন্ধ মনে হয়, তখনই ধৈর্য হচ্ছে সেই চাবি যা অন্ধকার দরজাকে আলোর পথে খুলে দেয়। দুই, অস্থিরতা অগ্রগতির বাধা। আজকের যুগে মানুষ খুব দ্রুত ফলাফল চায়। সবাই চায় তাৎক্ষণিক সাফল্য, তাৎক্ষণিক পরিবর্তন, তাৎক্ষণিক সুখ। কিন্তু বাস্তবতা হল, যা তাড়াতাড়ি আসে তা তাড়াতাড়িই চলে যায়। সাফল্য কখনো রাতারাতি আসে না, আসে ধীরে ধীরে, একটানা অধ্যবসায় ও সময়ের বিনিময়ে। অস্থির মানুষ লক্ষ্যপানে এগোতে পারে না, কারণ সে একদিন চেষ্টা করে, পরদিন হাল ছেড়ে দেয়। অথচ সাফল্য তাদেরই হয় যারা প্রতিদিন একই উদ্যমে কাজ চালিয়ে যায়, ফলাফলের দিকে না তাকিয়ে শুধু চেষ্টায় মন দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে যা চায় তা অর্জন করতে সক্ষম হয়। এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, অস্থিরতা হল দুর্বলতার প্রতীক আর ধৈর্য হল শক্তির প্রতীক। যে নিজেকে সংযত রাখতে পারে, সময়কে সম্মান করতে পারে, সেই একদিন গন্তব্যে পৌঁছে যায়।
তিন, ধৈর্য সফলতার ভিত্তি। ধৈর্য এমন এক গুণ যা সফলতার প্রতিটি ধাপে প্রয়োজন হয়। তুমি যদি জীবনের যে কোনো সফল মানুষকে দেখো, ব্যবসায়ী, নেতা, আলেম, লেখক বা বিজ্ঞানীও, তারা কেউ একদিনে বড় হননি। প্রতিদিন ছোট ছোট পরিশ্রম, ব্যর্থতার পর ব্যর্থতা, তবুও এগিয়ে চলা, এই ধৈর্যের ফলেই তারা সফল হয়েছেন। ধৈর্য মানে বসে থাকা নয়, বরং ধৈর্য মানে হল সময়ের অপেক্ষা করা, কিন্তু চেষ্টা বন্ধ না করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। অর্থাৎ নামাজের মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা এবং ধৈর্যের মাধ্যমে মানসিক স্থিরতা অর্জন করাই সফলতার মূল মন্ত্র। চার, চেষ্টা সফলতার চাবিকাঠি। কোনো কিছু অর্জনের একমাত্র উপায় হল চেষ্টা। তুমি যতই প্রার্থনা করো, পরিকল্পনা করো, চেষ্টা ছাড়া কিছুই বাস্তবে পরিণত হয় না। চেষ্টা মানে কষ্ট স্বীকার করা, সময় দেওয়া, বারবার চেষ্টা করা, এমনকি বারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলিও না যদি আমি এমন করতাম তবে এমন হতো, বরং বলো আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। কারণ যদি শব্দটি শয়তানের দরজা খুলে দেয়। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, অতীত নিয়ে আফসোস নয়, বরং বর্তমান নিয়ে চেষ্টা করাই সঠিক পথ। যদি বলে সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তে কাজ করে যাওয়াই সফলতার মূলনীতি। পাঁচ, জীবনের ব্যর্থতা আসলে সাফল্যের প্রস্তুতি। প্রতিটি ব্যর্থতার ভেতরে থাকে শিক্ষা। তুমি যদি ব্যর্থ না হও, তাহলে কখনো জানতে পারবে না কোথায় ভুল ছিল। তাই ব্যর্থতা হল তোমার শিক্ষক, হতাশার কারণ নয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি তার ভুল থেকে শিক্ষা নেয় সে কখনো ব্যর্থ হয় না। প্রত্যেকটি পতনের পর যখন মানুষ উঠে দাঁড়ায়, তখন সে আরও শক্তিশালী হয়ে ওঠে। ব্যর্থতা তোমাকে শেখায় কিভাবে আরও ভালোভাবে চেষ্টা করতে হয়। সাত, ধৈর্যের সাথে দোয়া সফলতার অনিবার্য জুটি। ধৈর্যশীল মানুষ কখনো একা থাকে না। সে আল্লাহর উপর ভরসা রাখে, দোয়া করে এবং চেষ্টা করে। এই তিনটি, ধৈর্য, দোয়া এবং চেষ্টা, এই ত্রয়ী সফলতার সূত্র। কোরআনে বলা হয়েছে, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন।
অর্থাৎ নামাজের মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা ও ধৈর্যের মাধ্যমে মানসিক স্থিরতা অর্জন করাই সফলতার মূল মন্ত্র। আট, সময়কে সম্মান করো। ধৈর্যশীল মানুষ সময়কে সম্মান করে। সে জানে প্রতিটি কাজের একটা নির্দিষ্ট সময় আছে। আজ যা বপন করবে তা কালই ফল দিবে না। সময় লাগবে, যত্ন লাগবে, কিন্তু একসময় ফল আসবেই। যে মানুষ অস্থির হয়ে সময়ের আগে ফলাফল চায়, সে মাঝপথে থেমে যায়। কিন্তু যে সময়কে বন্ধু বানায়, সে নিশ্চয়ই গন্তব্যে পৌঁছে যায়। নয়, অন্যের সফলতা দেখে নয়, নিজের পথে চলো। আজকের সমাজে তুলনা আমাদের হতাশ করে দেয়। আমরা অন্যের সফলতা দেখে নিজেদের ব্যর্থ মনে করি, কিন্তু মনে রেখো, প্রত্যেকের জীবন, সময় ও পথ আলাদা। তুমি কারো মতো হতে জন্ম নেই, তুমি নিজের মতো হতে জন্মেছ।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। আল্লাহ প্রত্যেককে ভিন্নভাবে সৃষ্টি করেছেন। তাই তুলনা নয়, চেষ্টা করো নিজের পথ তৈরি করতে। সময় মতো তোমার ফুলও ফুটবে, শুধু ধৈর্য ধরো। নয়, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ। সাফল্য কখনো এক বিশাল লাফে আসে না, আসে ছোট ছোট পদক্ষেপে। প্রতিদিন একটু করে এগিয়ে যাও, একদিন দেখবে তুমি অনেকটা পথ অতিক্রম করে ফেলেছ। প্রতিদিনের অধ্যবসায়ই বড় অর্জনের ভিত তৈরি করে। ঠিক যেমন প্রতিটি ফোঁটা জল মিলে সমুদ্র হয়, তেমনি প্রতিটি ছোট চেষ্টা মিলে গড়ে তোলে সাফল্যের মহাসাগর। দশ, মনকে প্রশান্ত রাখো, তবেই ধৈর্য আসবে। অস্থির মন কখনো ধৈর্য ধরতে পারে না, তাই মনকে শান্ত রাখা অত্যন্ত জরুরি। নামাজ, দোয়া, জিকির ও কুরআন তিলাওয়াত, এসবের মাধ্যমে মন শান্ত হয়, আত্মা প্রশান্ত হয়। যখন মন প্রশান্ত থাকে, তখন জীবনের ঝড়ও মানুষকে নড়াতে পারে না। এগারো, আল্লাহ পরিকল্পনার উপর বিশ্বাস রাখো। মানুষ ভাবে সে নিজেই তার ভাগ্য গড়ে, কিন্তু আসলে সবকিছুই আল্লাহ পরিকল্পনায় নির্ধারিত। যা আমাদের জন্য উত্তম তা হয়তো আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু সময়ের সঙ্গে বুঝতে পারব। আল্লাহ তাআলা বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছ, অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল রয়েছে। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোলো। অতএব যখন কিছু আমাদের ইচ্ছামতো না হয়, তখন হতাশ হওয়ার কিছু নেই, বরং বিশ্বাস রাখো আল্লাহ তোমার জন্য আরও উত্তম কিছু রেখেছেন। বারো, শেষ কথা, ধৈর্য ও চেষ্টা অপরাজেয় শক্তি।
জীবন যুদ্ধক্ষেত্রের মতো, এখানে যে ধৈর্য হারায় না, চেষ্টা থামায় না, সেই জেতে। সাফল্যের সূত্র খুবই সহজ। হতাশা নয়, অস্থিরতা নয়, ধৈর্য ও চেষ্টাই সফলতার চাবিকাঠি। প্রতিদিন নতুনভাবে শুরু করো, আল্লাহর ওপর ভরসা রাখো আর মনে রেখো, যে কখনো হাল ছাড়ে না তাকে হারানো যায় না। তুমি যদি এই মুহূর্তে ক্লান্ত থাকো, হতাশ থাকো, তাহলে জেনে রেখো তোমার জন্য নতুন সূর্যোদয় অপেক্ষা করছে। একটু ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও। একদিন তোমার প্রতিটি ব্যর্থতা হবে সাফল্যের সিঁড়ি, আর তখন তুমি নিজেই বলবে, ধৈর্য ও চেষ্টা, এটাই ছিল আমার বিজয়ের রহস্য। হতাশা নয়, অস্থিরতা নয়, ধৈর্য ও চেষ্টায় সফলতার সহজ সূত্র। প্রথম পর্বে আমরা দেখেছি ধৈর্য ও চেষ্টার শক্তি সাফল্যের মূল রহস্য। এখন দ্বিতীয় পর্বে জানব কিভাবে এই ধৈর্যকে বাস্তব জীবনে ধারণ করা যায়, কিভাবে চেষ্টা অব্যাহত রাখতে হয়, আর কুরআন ও হাদিসের আলোকে ধৈর্যের প্রকৃত মাহাত্ম্য কি। এক, ধৈর্য মানুষের অন্তরের এক অলৌকিক শক্তি। ধৈর্য এমন এক গুণ যা মানুষকে দৃঢ় রাখে, আশা জাগায় ও তীব্র সংকটে টিকিয়ে রাখে। মানুষ তখনই সফল হয় যখন সে বিপর্যয়ের মাঝেও আশাবাদ ধরে রাখতে পারে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশত পঞ্চান্ন। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, জীবনে বিপর্যয় আসবেই, কিন্তু যারা ধৈর্য ধরে তাদের জন্যই রয়েছে সুসংবাদ, অর্থাৎ আল্লাহ রহমত, সাফল্য ও মুক্তি। ধৈর্যশীল মানুষের হৃদয়ে এক ধরনের আলোক জ্বলে। সে জানে প্রত্যেক কষ্টের পেছনে আছে কল্যাণ, আর প্রতিটি দুঃসময় শেষে আসে আলোর সকাল। ধৈর্যশীল মানুষের হৃদয়ে এক ধরনের আলোক জ্বলে। সে জানে প্রত্যেক কষ্টের পেছনে আছে কল্যাণ, আর প্রতিটি দুঃসময় শেষে আসে আলোর সকাল। ধৈর্যশীল মানুষের হৃদয়ে এক ধরনের আলোক জ্বলে। সে জানে প্রত্যেক কষ্টের পেছনে আছে কল্যাণ, আর প্রতিটি দুঃসময় শেষে আসে আলোর সকাল। তিন তিন ধরনের ধৈর্য যা সাফল্যের পথ তৈরি করে। ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, এটি তিনটি বড় ক্ষেত্রে প্রয়োগ হয়। ক, ইবাদতে ধৈর্য। নামাজ, রোজা, দান, কুরআন তিলাওয়াত এসব কাজ নিয়মিত করা সহজ নয়, কিন্তু যে ধৈর্য ধরে নিয়মিত ইবাদত করে আল্লাহ তাকে সম্মানিত করেন। খ, পাপ থেকে বিরত থাকার ধৈর্য। পাপের সুযোগ যখন সামনে আসে, তখন নিজেকে সংযত রাখাই সবচেয়ে বড় ধৈর্য। হজরত ইউসুফ আলাইহিয়াসাল্লামের কাহিনী তার জীবন্ত উদাহরণ। গ. বিপদে ধৈর্য। জীবনের কষ্টে ধৈর্য রাখা মানে আল্লাহর উপর ভরসা রাখা। এটা এমন বিশ্বাস যা বলে, আল্লাহ আমাকে কখনো একা ছেড়ে দেন না। এই তিন ধরনের ধৈর্যই মানুষকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। চার, ধৈর্য ও চেষ্টার সম্পর্ক। চেষ্টা ছাড়া ধৈর্য অর্থহীন, আর ধৈর্য ছাড়া চেষ্টা অসম্পূর্ণ। তুমি যদি শুধু চেষ্টা করো কিন্তু ফল না পাওয়ায় দ্রুত হাল ছেড়ে দাও, তবে সেটি ধৈর্যের অভাব। আবার যদি শুধু অপেক্ষা করো কিন্তু কিছুই না করো, তবে সেটি চেষ্টা নয়, অলসতা। সফল মানুষ সবসময় এই দুই গুণ একসঙ্গে ধারণ করে। যেমন, তারা কঠোর পরিশ্রম করে কিন্তু ফলাফলের জন্য অস্থির হয় না। তারা জানে সময় মতো ফল আসবেই। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ধৈর্য ও চেষ্টা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্যের সর্বোত্তম উদাহরণ। তার জীবন ছিল দুঃখ, কষ্ট, অপমান, যুদ্ধ ও চ্যালেঞ্জে পরিপূর্ণ। তবুও তিনি কখনো হতাশ হননি, বরং আরও দৃঢ় হয়েছেন। মক্কার কষ্টের সময় নবুয়তের প্রথম দিকে মক্কার মুশরিকরা তাকে উপহাস করেছে, নির্যাতন করেছে, তার সাহাবীদের হত্যা করেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার উম্মত, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য নিকটেই। অর্থাৎ তিনি বিশ্বাস করতেন, যে বিপদই আসুক না কেন, ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। এভাবেই ধৈর্য ও অবিরাম প্রচেষ্টার মাধ্যমে ইসলাম বিজয় লাভ করেছিল।
পাঁচ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অনুপ্রেরণামূলক বাণী। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে মানুষ ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে কখনো অপমানিত করেন না। ধৈর্য হল ঈমানের অর্ধেক। তিনি আরও বলেছিলেন, কষ্টের সময় যদি তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো, সেটাই প্রকৃত বীরত্ব। অর্থাৎ ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি মানসিক শক্তি ও আত্মসংযমের প্রতীক। ছয়, বাস্তব জীবনে ধৈর্য অনুশীলনের উপায়। ধৈর্যকে কেবল তত্ত্ব হিসেবে জানলেই হবে না, একে বাস্তবে প্রয়োগ করতে হবে। নিচে কিছু সহজ উপায় দেওয়া হল। এক, প্রতিদিন নিজেকে স্মরণ করাও, সব কিছুর একটা সময় আছে। যখন কোনো কাজ মন মতো না হয়, তখন নিজেকে বলো, হয়তো সময় এখনও আসেনি। দুই, গভীর শ্বাস নাও ও দোয়া করো। রাগ, অস্থিরতা বা হতাশা আসলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বলো, আল্লাহুম্মা সাব্বিরনি, হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করুন।
তিন, নামাজ ও জিকিরে মন দাও। নামাজের সময় মন শান্ত হয়, আত্মা প্রশান্ত হয়, যা ধৈর্য বাড়ায়। চার, লক্ষ্য ছোট ছোট ভাগে ভাগ করো। বড় লক্ষ্যকে ভাগ করে ছোট ছোট ধাপে এগিয়ে যাও। এতে ফল দ্রুত দেখা যায় এবং মন স্থির থাকে। পাঁচ, নিজের অগ্রগতি লিখে রাখো। প্রতিদিনের অল্প অগ্রগতি লিখে রাখলে তুমি বুঝতে পারবে তুমি থেমে নেই, বরং এগোচ্ছ। সাত, কুরআনের ভাষায় ধৈর্যের প্রতিদান। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের প্রতিদান হিসাব ছাড়া দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত নম্বর দশ। এই আয়াতে বলা হয়েছে, ধৈর্যশীলদের জন্য আল্লাহ এমন পুরস্কার রেখেছেন যার পরিমাণ নির্ধারণ করা যায় না, অর্থাৎ সীমাহীন রহমত, অনন্ত কল্যাণ। অন্যত্র বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত নম্বর ছয়। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা একদিন স্বস্তির পথে নিয়ে যাবে, যদি তুমি ধৈর্য ধরো ও চেষ্টা চালিয়ে যাও। আট, দোয়া ও ধৈর্য দুটি ডানা। যেভাবে পাখি উড়তে দুটি ডানার প্রয়োজন হয়, তেমনি সফলতার জন্য প্রয়োজন দোয়া ও ধৈর্য। দোয়া মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে আর ধৈর্য তাকে মানসিকভাবে দৃঢ় রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। তিরমিজি। তাই কঠিন সময় এলে হতাশ না হয়ে দোয়া করো ও ধৈর্য ধরো। দোয়া করো এইভাবে, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য বর্ষণ করো, আমাদের পদক্ষেপ দৃঢ় করো আর অবিশ্বাসীদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সূরা আল বাকারা আয়াত নম্বর দুই শত পঞ্চাশ। নয়, ধৈর্য তোমাকে মানসিকভাবে শক্তিশালী করে। ধৈর্য শুধু ধর্মীয় গুণ নয়, এটি মানসিক প্রশিক্ষণও। আধুনিক মনোবিজ্ঞানও বলে, যে মানুষ ধৈর্য ধরতে পারে তার মানসিক সহনশক্তি বেশি হয়, সিদ্ধান্ত গ্রহণে পরিপক্কতা আসে। অর্থাৎ ধৈর্য মানুষকে শুধু সফল করে না, তাকে জ্ঞানী ও স্থিরও করে। দশ, ধৈর্যশীলদের প্রতি আল্লাহর ভালোবাসা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের আল্লাহ ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশত ছেচল্লিশ। আল্লাহর ভালোবাসা পাওয়া মানে পৃথিবী ও আখিরাতে সম্মানিত হওয়া। তাই যে মানুষ ধৈর্য ধরে সে শুধু সফলই হয় না, আল্লাহর ভালোবাসাও অর্জন করে। এগারো, যারা ধৈর্য হারায় না, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে আরও উত্তম কিছু দিয়ে পুরস্কৃত করেন। সহিহ বুখারী। যখন তুমি কষ্টে থেকেও ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দেন। হয়তো আজ তুমি কষ্টে আছো, কিন্তু কাল তুমি সেই কষ্টের জন্যই গর্বিত হবে। বারো, ধৈর্য ও চেষ্টা, জীবনের ভারসাম্য।
জীবনে সুখ ও দুঃখ দুই আসবে, কিন্তু সফল সেই যে এই ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ সুখে কৃতজ্ঞ থাকে, দুঃখে ধৈর্য ধরে। এটাই প্রকৃত সফলতার সহজ সূত্র: ধৈর্য, চেষ্টা ও আল্লাহর ওপর ভরসা। তেরো, বাস্তব অনুপ্রেরণা। একজন ছাত্র প্রতিদিন ব্যর্থ হয় পরীক্ষায়, কিন্তু সে হাল ছাড়ে না। প্রতিদিন সামান্য করে চেষ্টা করে। একদিন সে পাশ করে, পরের বছর সে প্রথম হয়। একজন ব্যবসায়ী একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ধৈর্য ধরে আবার শুরু করে। আজ সে সফল উদ্যোক্তা। এরা কেউ বিশেষ কিছু করেনি, তারা শুধু ধৈর্য ও চেষ্টা চালিয়ে গেছে। প্রিয় বন্ধু, ধৈর্য হল সেই শক্তি যা অন্ধকারেও আশা দেখায়। চেষ্টা হল সেই জ্বালানি যা তোমার জীবনকে এগিয়ে নেয়। তাই যদি তুমি এই দুটি গুণ নিজের জীবনে ধারণ করতে পারো, তবে তোমাকে কেউ থামাতে পারবে না। মনে রেখো, হতাশা তোমাকে থামায়, অস্থিরতা তোমাকে দুর্বল করে, কিন্তু ধৈর্য ও চেষ্টা তোমাকে জিতিয়ে দেয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তে বলো, আমি থামব না, আমি হার মানব না, কারণ আমার প্রভু আমার সঙ্গে আছেন। হে আল্লাহ, আমাকে কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করুন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর তাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার নিয়ামত নিয়ে চিন্তা করেন। আমিন ইয়ারাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।